প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শীতের উষ্ণ শুভেচ্ছা। কিছুটা শীত পড়ে গিয়েছে সাজেক ভ্যালিতে। আর সাজেক ভ্যালি হচ্ছে রাঙামাটির বিখ্যাত পর্যটন আকর্ষণ। সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত। আর আমরা সাজেকে উঠেছি সাম্পারি রিসোর্টে। আর এখানে আমাদের প্রতি রুমের ভাড়া পড়েছে ৩,৫০০ টাকা করে। তো এটা হয় কি, সিজনে মাঝে মাঝে বেড়ে যায়, অফ সিজনে মাঝে মাঝে কম থাকে। আমরা মাত্র ঘুম থেকে উঠলাম, এই জন্য সব কিছু একটু এলোমেলো হয়ে আছে। সকালে মিষ্টি রোদ, আমরা খুব এনজয় করছি। সাজেক তো এমনিতেই একটু ঠান্ডা অন্যান্য জায়গা থেকে, তো সকালবেলায় মিষ্টি রোদটা অনেক ভালো লাগছে। আর বাইরের ভিউটা তো অসম্ভব সুন্দর, বাইরে বের হতেই চোখ একদম ধাঁধিয়ে গিয়েছে, মনে হচ্ছে সামনে একটা সমুদ্র, না মেঘের সমুদ্র। তো দূর থেকে হঠাৎ করে দেখলে মনে হবে আপনাদের এটা হচ্ছে কোনো পানির ঝিল টাইপের কিছু, আসলে এগুলো হচ্ছে সবই মেঘ। আমি আবার একটু দেখাই আমাদের আশপাশের ভিউটা। সামনে যে ছাউনি দেওয়া ঘরটা, এটা হচ্ছে এখানকার ডাইনিং। এখান থেকে সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল আমাদেরকে, পাউরুটি, চা, জেলি, মাঝে মাঝে একটা সবজি দেয়, এই আর কি। তো এখানে আরও কয়েকটা কটেজ আছে, এরকম ছোটো ছোটো কটেজ আছে। আমাদের আসলে এই রুমটাতে থাকার ইচ্ছা ছিল না, বাইরের কটেজগুলো অনেক সুন্দর, কিন্তু ওগুলো বুকিং হয়ে গেছে অলরেডি, এই জন্য আমাদেরকে বাধ্য হয়ে এটাতে থাকতে হয়েছে। তো আমরা দুইটা এরকম কটেজ নিয়েছিলাম। এই কটেজগুলোর চাইতে সামনের কটেজগুলো অনেক বেশি সুন্দর। আমি একটু দেখাই কাঠের কাজ করা। আমার ইচ্ছা ছিল সামনে যে কটেজগুলো আছে ওইগুলোতে থাকা। আমি নিয়ে যাবো আপনাদেরকে একটু পরে দেখানোর জন্য। আর বেলা যত বাড়ছে আকাশের নীল ভাবটাও তত বেড়ে গিয়েছে। কারণ সকালে একটু মেঘলা ছিল। তো আমরা এখানে আসি, আর গতকালকে সন্ধ্যা হয়ে গিয়েছে আস্তে আস্তে, সন্ধ্যা না মানে বিকেল হয়েছে আর কি। তো আমরা চট্টগ্রাম থেকে যাত্রা শুরু করি ভোর 5টার দিকে, কারণ আমাদেরকে 9:30টার মধ্যে এসে পৌঁছাতে হবে। কারণ দীঘিনালা থেকে সেনাবাহিনী এসকর্টের যাত্রা শুরু হয় সকাল 10টায়, আরেকটা হচ্ছে দুপুর 3টায়। একইভাবে সাজেক থেকে সকাল 10টায় এবং বিকেল 3টায় আর্মি এসকর্ট আমাদেরকে আবার দীঘিনালায় দিয়ে যাবে। এই জন্য কোনো কারণে যদি আপনার সকাল 9:30টার বা 10টার যে স্পট আছে আর্মিতে সেটা মিস হয়ে যায়, তাহলে আপনাকে কিন্তু আবার দুপুর 3টা পর্যন্ত ওয়েট করতে হবে। এই জন্য চেষ্টা করবেন আপনারা 9টার মধ্যে ওখানে থাকার জন্য। তো আমরা অনেক আর্লি চলে গিয়েছিলাম, প্রায় 8:30টার দিকে। তারপর আমরা ওখানে পেঁপে খাই, ফ্রেশ একদম ফ্রুটস, পেঁপের সাথে আর অনেক কিছু ছিল ওখানে, কলা। তো চাইলে আপনারা কিছু কিনে সঙ্গেও নিয়ে রাখতে পারেন, যে পরে রিসোর্টে এসে খেতে পারবেন। আর এই দোলনাটা আমাদের রিসোর্টেই ছিল।
এরকম দুইটা দোলনা আছে। আমরা যতক্ষণ রিসোর্টে ছিলাম কেউ না কেউ পালা করে এগুলোতে দুলতাম। সামনে মেঘের ভেলা আর পিছনে এরকম দোলনায় দোল খেয়ে খেয়ে দেখার মজাটাই আলাদা। যে সামনে আমার ইচ্ছে ছিল যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন, ওই রিসোর্টটাতে থাকার, কিন্তু আসলে থাকা হয়নি। আর পাশের যে কটেজগুলো আছে ওগুলোও খুব সুন্দর। তাসিন আর ওর বাবা মারামারি করছে। আর এখন রিসোর্টে কে আছে, মানে সৈকত মনে আছে আমার ভাইয়া, এটা হচ্ছে জাহিদ আর এটা আমার ছেলে তাসিন। ওরা রিসোর্টে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সামনে যে রিসোর্টগুলো আছে ওই টাইপের রিসোর্টে থাকার ইচ্ছে ছিল আমার, কিন্তু ওগুলো বুক করা, এই জন্য আমার আর থাকা হলো না। আমরা উপরের গুলোতেই ছিলাম।
তো আপনারা চাইলে সাজেকে যে চাঁদের গাড়ি আছে ওই চাঁদের গাড়ি বুক করেও আসতে পারবেন। 10 থেকে 12 জন উঠতে পারবেন, ভাড়া পড়বে 9 থেকে 10 হাজার টাকা। আর যদি কম পরিমাণ মানুষ থাকে তাহলে শেয়ারে আসতে পারেন। আর যদি শেয়ারে আসতে না চান তাহলে সিএনজিতে করে আসতে পারবেন। সিএনজির ভাড়া নেবে 3 থেকে 4 হাজার টাকা বা 5,000 টাকাও পড়ে অনেক সময়, কিন্তু সিএনজিতে আসাটা একটু রিস্ক আছে, এই জন্য চেষ্টা করবেন চাঁদের গাড়িতে করে আসার জন্যে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই রুইলুইস পাড়ায় যাব। সাজেকের এটা একটা খুব বিখ্যাত জায়গা। এখানে কিছুক্ষণের মধ্যে আমরা যাব, আপনাদেরকে গিয়ে দেখাবো। তো আমরা এই জন্য বের হয়ে গিয়েছি। সাজেক খুবই ছোট্ট শহর, খুব বেশি বড় না। আপনি চাইলে পায়ে হেঁটে মোটামুটি সবটা শহর ঘুরে নিতে পারবেন। তো আমার সাথে তাসিন ছিল, আম্মু ছিল, এই জন্যে পায়ে হেঁটে আমরা যাচ্ছি না, কিন্তু আমরা যে 3-4 দিনের মধ্যে পুরা সাজেক ঘুরে ফেলেছি। সামনে যে হোয়াইট কালারের এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদটাও অসম্ভব সুন্দর। আলাদা করে আসলে দেখানো যাচ্ছে না, কারণ আমরা যাচ্ছি রুইলুস পাড়াতে। এই তো আমরা চলে এসেছি। এটা প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। আর আমি যে ড্রেসটা পরে আছি এটা ভাড়া নিয়েছি 100 টাকা দিয়ে। আমি যতক্ষণ থাকি এখানে আমি ছবি তুলবো, ঘুরবো এটা। তো ওদের এখানে চুলা আছে, মাটির চুলা, এসব কিছু রেডি করা যাচ্ছে এখানে ছবি তোলার জন্য। তো আমি বসে একটু রান্না করছি এরকম ভাব নিয়ে একটু পিকচার তুললাম। এখানে ওদের যে লাকড়ি যেগুলো দিয়ে রান্না করে এগুলো সব আছে। ওই পাশে একটা ঢেকি আছে, আমি একটু দেখাই। তো আমার ভাইয়া এদিক দিয়ে একটু জানালা, মানে এটা ওদের বারান্দা টাইপের, এই বারান্দাটা একটু দেখাচ্ছে। ওখানে না যাওয়াই ভালো, কারণ এটা পাটকাঠি না কি দিয়ে যেন করেছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি একটু দেখাই এদিকে যেখানে মাচার মতো আছে, ওরা এখানে জিনিসপত্র রাখে, যে ঢেকি এটাতে ধান বানে।
তো এটা এমনি শো সাজিয়ে রেখেছে, আর ওদের আগে কিছু পিকচার আছে এখানে। তো আমরা এখান থেকে যাব কংলাক পাহাড়ে। কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব, কারণ আমরা অনেকক্ষণ হয়েছে এখানে এসেছি। ওদের এই যে হারিকেন না, আগে ওরা যা যা ইউজ করতো সব কিছু এখানে রেখেছে। ওরা যেরকম উপরে দুইতলা ঘর রাখতো, ওখানেও উঠেছিলাম। তারপরে এখানে একটা দোলনা আছে সুন্দর। ওদের যে বাজার করার জন্যে দোকানও আছে, মানে জাস্ট সাজিয়ে রেখেছে যেমন যেমন করে ওরা ওদের গ্রামটাকে সাজায়, জাস্ট ওভাবে এটাকে তৈরি করেছে ডেমো আকারে, আমরা যেন দেখতে পারি। আমরা যাচ্ছি পাহাড় দেখতে। সাজেকের শেষ গ্রাম কংলাকপাড়া, যেটি সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় 1800 ফুট উচ্চতায় অবস্থিত এবং এটি সাজেকের সবচেয়ে উচ্চতর স্থান। এটিও লুসাই গ্রামের জনগোষ্ঠী অধ্যুষিত পাড়া। কংলাকপাড়া থেকে ভারতের লুসাই পাহাড় দেখা যায়, যেখান থেকে কর্ণফুলী নদী উৎপন্ন হয়েছে। কংলাক পাহাড় যাওয়ার পথে মাঝখানে আমাদের এই জিরো পয়েন্টটা চোখে পড়লো। এখানে সবাই ছবি তুলে, এটা সাজেকের জিরো পয়েন্ট। তো ভাবলাম আমরা একটু ছবি তুলে তারপরে কংলাক পাহাড়ের দিকে যাই। আর ওই পাশে একটা রিসোর্ট আছে সুন্দর, আর একটা ছোট্ট পার্কের মতো আছে। ওখানে আমরা পরে যাব, তখন আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর এই জায়গাটাকে বলে জিরো পয়েন্ট। আর সে পাশে হচ্ছে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামে। আর এই যে ধন্যবাদ লেখা একটা জায়গা আছে, এদিকটা একটা রিসোর্ট আছে, একটা রেস্টুরেন্ট আছে, একটা পার্কের মতো জায়গা আছে। পরে আপনাদেরকে একবার দেখাবো। মানে এখানে ছোট্ট তো, সবগুলোই দুই তিনবার করে আমাদের দেখা হয়ে গিয়েছে। এগুলো সব রিসোর্ট, যে এখানে সবাই ছবি তুলে যে এই জায়গাগুলোতে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই পাহাড়ে যাব। পাহাড়ে ওঠার সময় অবশ্যই একটা বাঁশের মতো লাঠি লাগে, না হয় ভর দেওয়া যায় না। তো চাইলে আপনারা মাঝখান থেকেও কিনে নিতে পারেন, অথবা 10 টাকা দিয়ে ভাড়াও নিতে পারেন। পাহাড়ের সামনে ছোট ছোট বাচ্চারা 10 টাকা করে এটা ভাড়া দেয়। এটা আপনার নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় ছোট বাচ্চারা এটা নিয়ে দাঁড়িয়ে থাকে অনেক আশা করে যে আমরা 10 টাকা দিয়ে এটা ভাড়া নিলে ওরা এটা দিয়ে কিছু একটা কিনে খাবে। তো দরকার না পড়লেও আপনারা এটা ভাড়া নিতে পারেন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব পাহাড়ে। তো পাহাড়ে যাওয়ার আগে একটু সুন্দর সুন্দর কিছু রিসোর্ট দেখা যায় এখানে। আর সাজেক তো কিছু দূর পরপরই প্রচুর রিসোর্ট আছে। আর সাজেক তো খুব সাজানো গোছানো ছোট্ট একটা জায়গা। তবে এখন উপরের দিকে আস্তে আস্তে উঠবে, যে রিসোর্টগুলো সব নিচে। এই জায়গাটা যেহেতু সাজেকের সবচাইতে উঁচু জায়গা, এই জন্যে অনেকটা খাড়াভাবে উপরে উঠতে হয়। এই তো আমরা কংলাকের খুব কাছাকাছি চলে এসেছি। তবে আজকে আমি ভিডিওতে কংলাক দেখাবো না, কংলাক পাহাড়ের যে ভ্রমণের ভিডিও সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।